সেই জন্য এখনো সামলে যান, সময় এসেছে। এরপরে জনতা কিন্তু পুলিশকে তাড়া করে মারবে। সেই সময় আসছে যখন বাংলার জনতা এই পুলিশকে ধাওয়া করবে, পুলিশকে মারবে। না, পশ্চিমবঙ্গ পুলিশ তো রেকর্ড করে ফেলেছে। কালকে মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে যেভাবে হকি স্টিক দিয়ে মারা হয়েছে, সে তার বিরুদ্ধে তো এফআইআর হওয়া উচিত। বিক্ষোভকে দেখে ট্রেন থেকে নেমে নিজেরা, তারা নিত্যযাত্রী, কিন্তু ট্রেন থেকে নেমে তারা বিক্ষোভে সামিল হলেন। জাতীয় পতাকাকে সামনে রেখে তারা বিক্ষোভ শুরু করলেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পরবর্তী সময় শুনলাম যে পুলিশ এবং তৃণমূল একত্রে কাদানে গ্যাস এবং বোম, তৃণমূলের বোম আর পুলিশের কাদানে গ্যাস দিয়ে রেল লাইন পরিষ্কার করার কাজে পুলিশ নেমেছে। আমি জানি না কোন এখতিয়ারে নামে, কারণ আরপিএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, সেখানে পুলিশ ঢুকতে পারে কিনা আমার মনে হয় সেটাও প্রশ্ন করার প্রয়োজন আছে। কিন্তু আমি পুলিশকে বলতে চাই, যেভাবে আপনারা টেনে হিচড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদেরকে, প্রাক্তন সভাপতি রাহুল সেনা, আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, লকেট চ্যাটার্জি, আমাদের সাধারণ সম্পাদিকা সহ সজল ঘোষ, তারও বাড়ি পুলিশ এই মুহূর্তে ঘিরে ধরেছে। গুন্ডামি হচ্ছে। আমরা সব নজরে রাখছি, কিন্তু কোন কোন পুলিশ অফিসার কি করছে আমরা পরিষ্কার বলে দিতে চাই। তৃণমূল Congress এই পুলিশকে নামিয়েছে যে তাদের ছাত্র সমাবেশের জন্য রাস্তা পরিষ্কার করার জন্য। আমরা, আপনারা বাংলার জনতার চাকর, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চাকর না। সেই জন্য এখনো সামলে যান, সময় এসেছে। এরপরে জনতা কিন্তু পুলিশকে তাড়া করে মারবে। সেই সময় আসছে যখন বাংলার জনতা এই পুলিশকে ধাওয়া করবে, পুলিশকে মারবে, বাধ্য হবে মারতে। আপনারা যেভাবে দলদাসের মতো কাজ করছেন, আর শমীক ভট্টাচার্যের মতো একজন নেতাকে আপনারা টেনে হিচড়ে তুলে নিয়ে যাচ্ছেন, অ্যারেস্ট করছেন। শিষ্টাচার, ভদ্রতা, শিক্ষা বলে তো একটা কথা আছে নাকি? বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী কি করতে চাইছেন? পুলিশ স্টেট তৈরি করতে চাইছেন। দেখলাম শ্যামবাজার মোড়ে প্রমোটার আর যারা বালি সিমেন্ট সাপ্লাই করে সব ব্যাটাগুলো নেমেছে, যদি স্কোয়ার ফিটে টাকা তোলা বন্ধ না হয়ে যায়। তারা গিয়ে তৃণমূলের হয়ে, তারা তৃণমূলের নেতৃত্ব হয়ে BJP র কর্মীদের উপর হামলা করছে। পশ্চিমবঙ্গ পুলিশ তো রেকর্ড করে ফেলেছে। কালকে মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে যেভাবে হকি স্টিক দিয়ে মারা হয়েছে, সে তার বিরুদ্ধে তো এফআইআর হওয়া উচিত। সেই পুলিশের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। পুলিশ নয়, গুন্ডা, তৃণমূলের গুন্ডা। সরকারি টাকায় শুধু পেমেন্ট হচ্ছে।